আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ডোর এন্ড ফার্নিচার প্রোপাইটার। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলো দেখতেছেন এগুলি চলে যাবে বিভিন্ন এলাকায়। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে যারা দেখেন আমাদের ভিডিও, সবাইকে সবাই সাইফুল ডোরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সাথে সবাই যোগাযোগ করে ফোনের মাধ্যমে কিংবা আপনার ইয়ার মাধ্যমে, WhatsApp এ, imo র মাধ্যমে যোগাযোগ করে কিংবা কেউ পাঠায় দিয়ে তার আত্মীয় স্বজন তারপরে অর্ডার দিয়ে থাকে দেশ ও দেশের বাইরে থেকে। তো এই দরজাগুলো যাবে শরীয়তপুর ডিস্ট্রিক্ট নড়িয়াতে যাবে বাবুল মুন্সি সাহেবের, তারপরে নারায়ণগঞ্জ যাবে, তারপরে আপনার মোগরাকান্দা যাবে, ময়মনসিংহ যাবে। হ্যাঁ, সবগুলোই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সেগুন কাঠের পাল্লা আছে, আপনার ডাবল ডোর আছে, সিঙ্গেল ডোর, রাউন্ড ডোর, হ্যাঁ, এবং মেহগনি কাঠের বয়েল সিদ্ধ করা, সিজনিং করা। তো এই পাল্লাটা হলো 4 ফিট বাই 7 ফিট চৌকের পাল্লা, অর্থাৎ 45 বাই 81 ইঞ্চি পাল্লা, 3D design করা, ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং কি শাড়ি কাঠের। এই পাল্লাটা বানিশ ছাড়া যদি আপনারা কেউ নিতে চান তাহলে দাম হলো 25,000 টাকা, 3D design করে এবং বড় পাল্লা। যদি 3 ফুট 3.5 ফুট হয় তাহলে দাম কমবে। আবার যে বানিশ ছাড়া হলে এটা বানিশের জন্য আলাদা 3,000 টাকা প্লাস হয়েছে বানিশের জন্য। 25,000 টাকায় 3D design করে পাল্লা, 3,000 টাকা প্লাস হয়েছে বানিশের জন্য। এটা হ্যান্ড বানিশ করা, দেখেন কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং কি শাড়ি কাঠের চিটাগং সেগুন। তারপরে একটা পাল্লা আছে বাবুল মুন্সি হিসাবে, এটাও 4 ফিট বাই 7 ফিট চোখের পাল্লা, এটাও 3D নকশা করা, ফুল বডি নকশা, 3D full body নকশা করা। তো এই যে এই পাল্লাটা আপনার, এটার দাম 25,000 টাকা, আর যে বানিশের জন্য আলাদা প্লাস হয়েছে লোকের 3,000 টাকা। হ্যাঁ, তারপরে এটা আছে বাবুল মুন্সি সাহেবের 3 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, 33 বাই 81 ইঞ্চি, এটাও 3D নকশা। তার সবগুলি 10টা দরজা, 10টা সব 3D নকশা করা। তো এই দরজাটা দাম হয়েছিল 18,000 টাকা, আর বানিশের জন্য 2,500 টাকা প্লাস হয়েছে। আর এই যে এটা লোকের 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, কেউ দুইটার একসাথে করে রাখা হয়েছে। তো কেউ যদি ডাবল দরজা হিসেবে নিতে চান তাহলে নিতে পারবেন যোগাযোগ করে আমাদের মাধ্যমে। আর ডাবল দরজার ডিজাইন, আর এগুলি সিঙ্গেল সিঙ্গেল এসে লাগাবে তার বাসায়, এগুলো তার বেডরুমের জন্য। 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, 29 বাই 21 ইঞ্চি, ফিনিশিংয়ের পর পাকা 1.5 ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট এবং কোনা মাথা। এই ধরনের দরজা যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন সাইফুলের। যার যে ধরনের ডিজাইন পছন্দ আমাদেরকে দেখাবেন, আমরা করে দেবো। এবং কি আমাদের কাছে অনেক ডিজাইন আছে পর্যাপ্ত, সেটা থেকে আপনারা বাইসা পরে নিতে পারবেন। তো এই যে এই পাল্লার লোকে 3D নকশা করে এরকম 20,000 টাকা, বানিশের জন্য, হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে 2,500 টাকা, এক একটা দাম এরকম আর কি, সিঙ্গেল সিঙ্গেল। কেউ ডাবল দরজা হিসেবে যদি নিতে চান আপনারা ডাবল ডোর 5 ফিট বাই 7 ফিট কিংবা 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা কিন্তু ডাবল ডোরের সিনারি, ঠিক আছে, ডাবল ডোরের মতো যেরকম হয় ওরকম, হ্যাঁ, করে রাখা।
তারপরে একটা আছে কেডিসি মডেল, এটাও আপনার 3D design করা বাবুল মুন্সি হিসাবে। এটাও 3 ফিট বাই 7 ফিট, এটা 18,000, বানিশের জন্য প্লাস হচ্ছে 2500 টাকা আলাদা। এগুলো 2.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটাও একটা ডাবল ডোরের ডিজাইন করে রাখা। হ্যাঁ, তো এটা হচ্ছে সে বারান্দার জন্য আপনার লাগাবে। কেউ যদি ডাবল ডোর দরজা হিসেবে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলো সব 3D নকশা, এগুলো হলো 18,000 টাকা করে 3D নকশা করে, আর বানিশের জন্য 2500 টাকা প্লাস হচ্ছে আলাদা। আর এই দরজাটা আছে একটা আনকমন একটা দরজা, অনেক উচ্চতা বেশি, 96 ইঞ্চি উচ্চতা, 96 ইঞ্চি উচ্চতা আপনার। আর এটা অনেক দরজা, পাশেও অনেক বড়, আপনার 5.5 ফিট ধরেন চৌকাঠের পাল্লা, আর উচ্চতা 100 ইঞ্চি চৌকাঠের পাল্লা। এটা ডাবলটা, এবং কি দুই দিকেই 3D নকশা করা, দুই দিকেই আপনার 3D design করা, একটা আনকমন একটা ডিজাইন। তো এই ডিজাইনটা দেখলে আপনাদের মানে একবার মানে এবং কি খুবই যাদের বেশি পছন্দ ডিজাইন তাদের অনেক ভালো লাগবে। তো এই ডিজাইনগুলো দেখেন। তো এটা হলো, এটা বানিশ ছাড়া যাবে, এটার সাথে সিঙ্গেল দরজা আছে, সেগুলো দেখাবো। এবং কি কাঠের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ, কাঠের কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এবং কি দুই দিকে 3D design করা দরজা, ফুল বডি নকশা করা। তো এই পাল্লাটার দাম হচ্ছে 55,000 টাকা, 3D, হ্যাঁ, ডাবল ডোর, উচ্চতা 96 ইঞ্চি, হ্যাঁ, 96, এবং দুই দিকে ডিজাইন করা 3D। আপনার দাম হচ্ছে 55,000 টাকা শুধু আপনার এই যে পাল্লা, এই যে বানি ছাড়া, চৌকাঠ ছাড়া, বাইরে আগে চৌকাঠ আছে, সেই চৌকাঠ এই বাইরে আরও পাল্লা আছে, একটা আছে 2.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, আর একটা আছে 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। এটা হলো আপনার 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা। এটা আপনার এগুলো সবই সেগুন কাঠের, শাড়ি কাঠের, ফার্স্ট ক্লাস কোয়ালিটির। আপনার দেখলে বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি। আমার হাতের মোবাইল দিয়ে তো ভিডিও করতেছি, তো কালার একটু বিষয়, হ্যাঁ। তো এই যে এরকম আপনার দেখা যাবে, এগুলি বানিশ করলে সেরকম দেখা যাবে, ডোরা কাটা এবং কারণ কাঠের আঁশ, ফাইবার সব বেশি থাকবে। তো ফার্স্ট ক্লাস কোয়ালিটি ধরনের, এটা এডিট করা ডিজাইন, 3D design করা। এইগুলা হলো আপনার, এটা হলো 18,000 টাকা, সরি, এটা হলো 20,000 টাকা 3D design করে। আর এটা হলো হচ্ছে 18,000, এটা আবার একটু ছোটো, এই জন্য 18,000 টাকা, এটা বানিশ ছাড়াই যাবে। এই ধরনের ডিজাইন আছে আপনার যে এটা যাবে ময়মনসিংহ, এটার সাথে আরও দরজা আছে, সেগুনেরও আছে আর একটা, এবং কি মেহগুনির আছে, লোহাগাড়ের চোকার আছে। এগুলো 3 ফিট বাই 3.5 ফিট বাই 7 ফিট চোকারের পাল্লা, 3D design করা। তো এটা হলো 20,000 টাকা, বানিশ ছাড়াই যাবে। আর মেহগুনিটা তো আলাদা, দেখাবো পরে। তো এখন যেগুলি যাবে সেগুলি দেখাচ্ছি। এগুলোর সাথে মেহগুনি আছে 33 বাই 81 ইঞ্চি, সেগুলো হলো 6,500 টাকা করে। তো এইটা হলো 33 বাই 81 ইঞ্চি, অর্থাৎ 3 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, যেই ডিজাইন করে। এই বাইরে হলো চারটা দরজা আছে মেহগুনি, আর একটা আছে সেগুন, একটা ভিতরে আছে। তো এগুলো 6,500 টাকা করে, সিদ্ধ করা, সিজনিং করা, কেমিক্যাল করা দরজা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আমার দোকানটা ঢাকা, ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত মেসার সাইফুল ডোর এন্ড ফার্নিচার।
আর আপনাদের আরও বলতে চাচ্ছি, সেটা হলো আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল গেলে বুঝা পেলে কুরিয়ান সার্ভিসে কিংবা পিক আপে সরাসরি মাল গেলে বুঝা পেলে তখন দিতে পারবেন। এই যেমন এগুলি পিক আপ দিয়ে সরাসরি বাসায় যাবে, গেলে মাল বুঝে রেখে সে পিক আপওয়ালার কাছে টাকা দিয়ে দেবে। এটা যাবে নারায়ণগঞ্জ ভাই, প্রবাসী ভাই। তো এটা হলো সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। দেখেন কাঠের কোয়ালিটি, আমি কাছ থেকে দেখাচ্ছি কাঠের কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এবং কি শাড়ি কাঠের চিটাগং সিদ্ধ করা ইয়া করা হয়েছে, সিজনিং করে এবং ফিনিশের পর পাকা 1.5 ইঞ্চি মোটা, সুন্দর একটা ডিজাইন, ভরপুর ডিজাইন, ফুল বডি নকশা। এটার দাম হচ্ছে 22,000 টাকা। এটার সাথে চৌকাঠ আছে কারখানায়, আমার নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি। এটার দাম হচ্ছে শাড়ি কাঠের 9,000 টাকা। তো এগুলি বানিশরায় যাবে এখন। আর এই যে ওই ডাবল পাল্লা যাবে কালকে, তারপরে লোক ওইটার সাথে সিঙ্গেল পাল্লা, এগুলো যাবে আগামীকালকে। এই দরজার নিচেও আরও অনেক দরজা আছে, সবগুলো তো আমরা দেখা দিব, যখন যেটা যায় সেগুলো দেখা দেওয়ার চেষ্টা করি। তাছাড়া সবসময় দেখানোর সময়ও হয় না, যারটা তাকে শুধু ছবি তুলে কিংবা ভিডিও করে পাঠিয়ে দিই। এই তাই আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমাদের সাথে যোগাযোগ করে সব ধরনের সব কিছু পেয়ে যাবেন, চৌকাঠ পাল্লা। তো এই কামনায় বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।